আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে ভিডিও হচ্ছে রাজকীয় ডিজাইনের যে পিলার গুলো খুঁজতেছেন, অনেক সময় ডাইস খুঁজতেছেন, কোথা থেকে কিনবেন, আমি সরাসরি কারখানা থেকে চলে আসলাম। আজকে আমাকে ভিডিওতে সম্পূর্ণ সাহায্য নাজিমুদ্দিন ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের লোকেশনটা একটু বলে দেন।
লোকেশনটা হচ্ছে দুলারামপুর বাজার, তিতাস, কুমিল্লা।
আচ্ছা, তিতাস কুমিল্লা। কেউ যদি ঢাকা থেকে আসতে চায় কোন বাস উঠবে বা কিভাবে কোথায় নামতে হবে?
জি ভাই, গৌরীপুর নামলে চলবো, কুমিল্লা দাউদকান্দি গৌরীপুরে এসে নামলে আমার ফোন দিলে পাই যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, উনি রিসিভ করে নেবে। আজকে আমরা ভিডিওতে যে আইটেম গুলো দেখবো এই আইটেম গুলোর নাম কি, আমার ভিউয়াররা কি নামে চিনবে আসলে এইগুলা?
ভাই এগুলো হচ্ছে বিল্ডিং এর রাজকীয় ডাইস আছে না, যে সামনে পিলার গুলা থাকে, সামনে যে পিলার গুলা দুইটা বা চারটা সাজায়, এই পিলার গুলার জন্য এই ডাইস গুলো আমরা তৈরি করি ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, আগে যেহেতু একটা মিস্ত্রি খরচ দিয়ে এটা পুরো ডিজাইনটা করতো, এখন আর সে কষ্ট করতে হয় না।
এখন আর সেই কষ্ট লাগে না, এখন ফিনিশিং উঠবে একদম আগের থেকে। আগে হাতে করলে ফিনিশিং হয় না, এখন ডাইসে করলে একদম পিওর ফিনিশিং হবে ইনশাল্লাহ, একবারে ফার্স্ট ক্লাস ফিনিশিং হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে কি কি আইটেমের পিলার গুলো আছে এবং কত কত সাইজ আছে এবং কোনটার প্রাইস কত এবং কিভাবে নিতে পারে সব দিকে জানার চেষ্টা করবো। তার আগে আমি এই পাশটাতে শুরু করি। ভাইয়া, এই পাশে যে ডিজাইনের সাইজ কত এটা?
ভাই এটা হলো জানা বেলকনির যে পিলার আছে না, সামনে চারটা পিলার থাকে, দুই সাইডে দুইটা করে, চারটা পিলার থাকে বেলকনির পিলার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেলকনি পিলার, এগুলো কিন্তু পানি দেওয়া হয়নি এখনো। হ্যাঁ, মানে পানি পুনি দেওয়া হয়নি, এখন যাচ্ছে এই কালার আসতেছে, যখন একটা পানি দিবে আরো ক্লিয়ার করতে না, আরো সুন্দর একটা ফুটান্ত একটা কালার আসবে।
না না, পানি মানে কোনো কিছু দেওয়া হয় না, একবারে খালি দিয়ে ফুটান্ত কালার হবে ইনশাল্লাহ।
এটাতে কয়টা ডাইস উঠানো যায়?
এটা থেকে কমসে কম 5 থেকে 5,500 পিস কিচ্ছু হবে না।
5,500 ডাইস,
দেখেন কত শক্ত মজবুত কি, আর একবারে সহজে হবে না, শক্ত একবারে ইয়া
এমনকি সহজে এটা ভাঙবে না আর কি। ওনারা যে দেখেন না, যখন এটা সরাসরি আসবেন বা এইভাবে।
15 কেজি 15 কেজি।
আচ্ছা, কেউ যদি ভাই চায় যে আমার বাসা থেকে আমি এক্সট্রা বা দুইটা কিনতে চাই, তিনটা কিনতে চাই, কিনতে পারবে?
যে কোনো একটা কিনতে পারলে, একটা চাইলে একটা কিনতে পারবো, দুইটা চাইলে দুইটা কিনতে পারবেন ইনশাল্লাহ, যে কোনো সময় ইনশাল্লাহ কিনতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তার মানে রাজুকে ডিজাইন করার জন্য মানে একটা পিলার নিলে কিন্তু দুইটা কাজ হয়ে যেতেছে।
হ্যাঁ, একটা পিলার নিলে আপনার কাজ করার পরও আপনি বিক্রি করে দিতে পারবেন ইনশাল্লাহ, এই সিস্টেম আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই সিস্টেমও আছে তাদের কাছে। এখন আসি আমরা একটু সাইজ গুলো একটু দেখে কি কি কালেকশন গুলো আছে। আমরা
হ্যাঁ, অনেক কালেকশন আছে আমার কাছে। দেখেন এই যে এখানে আপনার এই দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, দেখছেন?
আমি যদি তাদের কাজের ফিনিশিংটা একটু দেখাই, মাশাআল্লাহ তাদের কাজের ফিনিশিংটা খুব ভালো লাগছে।
দেখছেন
যেহেতু আমি ডাইস নিয়ে অনেকদিন কাজ করতেছি, ডাইসের মধ্যে মোটামুটি একটা আইডিয়া হয়েছে, যেহেতু আমি অনেকদিন কাজ করতেছি আর কি। তাদের ফিনিশিংটা যদি দেখেন মাশাআল্লাহ খুব চমৎকার। এই ডাইস গুলো যখন কাজ করবেন কাজটা একদম অ্যাকুরেট উঠবে, তাই না?
একবার এক মিনিট ভাই, কোনোখানটা কোনো মানুষ হবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই
যে কোনো দেখেন, দেখছেন তিনটা নাট ফিটিং করে রাখছি, দেখেন কথা তিনটা একটা টাইট নেই
ওনারা নাট সিস্টেম করে দিয়েছে যাতে। আচ্ছা, এইগুলো যদি একটু দেখাই, মানে এই এটা কত সাইজ, এটা সাইজটা কত?
ভাই। এটা হলো 10 ইঞ্চি
আচ্ছা, এটা 10-এর আগে এবং গোড়া এবং পুরো পুরো ফিটিং সহকারে আমি যদি দেখাই, এগুলোর প্রাইসটা কি একটু বলা যাবে?
গোড়া
কারণ অনেক সময় মানে যেহেতু এটা কেমিক্যালের মাধ্যমে আসে, ডলারের মাধ্যমে আসে, মানে উঠানামা করে আর কি।
প্লাস ভাই অনেক সময় কেউ কম বেশি জি জি, এরপরেও আমার কাছে এটা না, আমার কাছে হইলো আপনার জিনিস যদি ভালো চায়, দেখেন কি এটা পিলার দেখছেন, এটা হলো 8 নাম্বার পিলার।
8 নম্বর।
হ্যাঁ, 8 নাম্বার পিলার, 8 ইঞ্চি পিলার, 10 ইঞ্চি বাড়িব,
এইগুলা মূলত একটা গোড়া এবং আগা সম্পূর্ণ কমপ্লিট।
একদম আগা সম্পূর্ণ ক্লিয়ার দেখানোর জন্য আমি লোকেরা দেখানোর জন্য বানাইছি। দেখেন কত সুন্দর হয়েছে দেখেন।
দেখেন এগুলো স্যাম্পল হিসেবে রাখছে। এইগুলো কিন্তু আরো যখন আপনি নিবেন আরো সুন্দর সুন্দর ডিজাইন আছে আপনাদের কাছে, কিন্তু আপনার ডিজাইনটা যদি একটু সিলেক্ট করে দেন ওনার কাছে, তাও বানা দিতে হবে।
হ্যাঁ, যে কোনো ডিজাইন চাই ইনশাল্লাহ বানাই দিতে পারবো ইনশাল্লাহ।
যে কোনো ডিজাইন, এনি কোনো ডিজাইন, আপনার অনেক সময় কিন্তু দেশ এবং দেশের বাইরে ঘুরেন, আপনাদের ডিজাইন পছন্দ হয়ে থাকে বা অনেক সময় ডিজাইন ছবি তুলে রাখেন।
দেখেন কি সুন্দর হয়েছে দেখেন, দেখেন মোটা কতটুকু দেখেন আমার মালটা দেখছেন নি, মোটা কতটুকু দেখেন, দেখছেন কতটুকু মোটা দেখেন।
হ্যাঁ, অনেক মোটা, অনেক মোটা, এই যত মানে মোটা হবে ফিনিশিং, মানে
মাল ভালো চাইলে আমার কাছে আসবেন ইনশাল্লাহ, যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্তে থেকে আসবেন ইনশাল্লাহ। ভালো চাইলে এখানে আসবেন, খারাপ চাইলে এখানে আসার দরকার নেই।
দেখেন এই যে একটা পিলার দেখেন, এই ডিজাইনটা কিন্তু খুব চমৎকার। আমি একটু দেখাই, মানে কত বড়, এমনকি আপনার যখন আপনার প্রয়োজন হবে, আমরা কিন্তু অনেক রোদের মধ্যে আছি, তারপরে চিকচিক করতেছে, যখন নাকি এই জিনিসটা পানি দেওয়া হবে এখানে আরো ফুটে উঠবে, তাই না ভাই?
এই দেখেন এখানে দেখেন মাল, দেখেন মাল বানায় দেখেন, দেখছেন এই যে কোনো নাট ফিটিং নেই, কোনো নাট ফিটিং নেই, দেখছেন হালায় রাখছি ওকে, একখানে কোনোখানে গ্যাপও পাইবেন না, কোনো ইয়ে পাইবেন না।
আচ্ছা আচ্ছা,
দেখেন একবারে সব আগা গোড়া মাথা একবারে সেম, নাট নাই কোনো।
মানে তাদের ফিনিশিংটা দেখেন,
দেখেন এই যে একটা নাট আছে, নাট টার দিয়ে নেই, দেখছেন এই যে দেখছেন সব লুজ, দেখছেন কোনো টায়ার দিয়ে খালি ফিটিং করে হালায় রাখছি খালি দেখানোর জন্য, ঠিক আছে।
মানে কোনো অবিকল ফিটিং হয়ে গেছে। আচ্ছা, আমরা যেহেতু ভিডিও করতেছি না, সিমেন্টে কি রকম কালার আসে বা কি ফিনিশিংটা আসে দেখেন, এই ডিজাইনটা একটা মিস্ত্রি দিয়ে কত না 15 দিন 16 দিন লাগবে, তাই না?
এই যে এরকম এরকম ফিনিশিং আসবে ইনশাল্লাহ।
যদি আপনি একটা মিস্ত্রি দিয়ে করে, কিন্তু এখন কিন্তু বর্তমানে আধুনিক যুগ আসছে।
জি জি ইনশাল্লাহ। হ্যাঁ, বর্তমানে আপডেট যুগে এমন ফিনিশিং হবে একবারে হাত সেফ দলে ভরে যাবে, এরকম ফিনিশিং হবে মাত্র 2 দিনে 2 পিলা করে দিতে পারবেন।
দেখেন দেখেন, আমরা কিন্তু এই ধরনের ডিজাইন গুলো খুঁজি আসলে কি হাসান ভাই, আমরা যেহেতু দেখেন এটা কি ভাই বেলকনির?
এই যে দেখেন, দেখছেন নি কত সুন্দর ডিজাইন দেখেন বেলকনির।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু বেলকনির। আপনারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, তাদের সাথে যোগাযোগ করতে পারেন। নাজিমুদ্দিন ভাই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, 24 ঘন্টা খোলা থাকবে। আজকে নামাজের সময়টা বাদে ভাইয়া আমি আরো কিছু কালেকশন দেখতেছি, এগুলা কি ভাইয়া?
জি ভাই, ভাই এগুলো হলো গোড়া মাথা যা আছে গোড়া লাগা যাবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, ঘোড়ার ডিজাইন গুলো একটু দেখেন, মানে আমি এই পাশে ফুলের কাজগুলো একটু দেখাই, মাশাআল্লাহ খুব চমৎকার।
দেখেন
আমি যদি এক এক ডিজাইন এক এক রকম আপনাদের পছন্দ,
এগুলা দেখেন আমি বাইরে নিজে নিজে একটা ইয়া করে বানাইছি। দেখেন এই যে পাখি ঠোঁটের মধ্যে দেখা যায়, দেখছেন এগুলা নতুন, হ্যাঁ এগুলা নতুন আপডেট করে ইয়া করছি যে এই কালো যদি ডিজাইন না দিলে চিকচিক করে কত সুন্দর লাগে, এজন্য আমি ভিতরটাও সুন্দর দেখা যায়, এজন্য আমি কালো ডিজাইন ইয়া করছি, ইন্ডিয়াকে ফলো করি।
এটা কিন্তু নতুন আপডেট কালো।
ইন্ডিয়ার তারা এরকম ভাবে বানায়, আমিও ইন্ডিয়ার তাকে ফলো করে আমি মাল বানাই। দেখেন এখানে জয়েন দেখা যাবে, জয়েন কেউ দেখেন দেখা যাবে, দেখেন আমি মাল বানাই কোনো জয়েন থাকবে না, শুধু একটা উপরে একটা নাট, উপর নিচে একটা নাট, দেখেন দেখছেন এখানে একটা নাট, এখানে একটা নাট, মাঝে কোনো নাট নাই, দেখছেন একবারে কোনো জয়েন কোনো দেখা যাবে না ইনশাল্লাহ, যে কোনো জায়গায় জয়েন দেখা যাবে না।
আচ্ছা আচ্ছা, একদম নতুন। আচ্ছা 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 আচ্ছা, তাদের ফিনিশিংটা হয়তো আপনি না আসলে বুঝবেন না। তা আমি মনে করি যদি আপনার কোনো ডাইস প্রয়োজন হয় আপনি জাস্ট স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, 24 ঘন্টা খোলা থাকবে, নামাজের সময় বাদে যে কোনো সময় ফোন দিতে পারেন।
সব প্রত্যেকটি দেখেন, এর মধ্যে
এইগুলো এক একটা এক এক ডিজাইন হয়, যখন আপনার পছন্দ থাকে বা আপনার পছন্দ কোনো রিকোয়ারমেন্ট থাকে তারা কিন্তু করে দিতে পারবেন ইনশাল্লাহ। এই পাশে কিন্তু যদি আপনার যে কর্নার যে আছে, কর্নার যে ডাইসগুলা ওটিও কিন্তু তারা বিক্রি করে আর কি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমি এক এক করে সব দেখানোর চেষ্টা করবো, তার আগে আমি এই পাশে কতগুলো কালেকশন আছে একটু হাতে লাগালে দেখাই দিয়ে দেখেন মাশাআল্লাহ, তাদের এখানে ফিনিশিং গুলো দেখেন, কাজের ফিনিশিং গুলো খুব চমৎকার। দেখেন এখানে অনেক সময় কিন্তু অনেক মিস্ত্রি কাজ করে ফিনিশিংটা ভালো ওঠে না, তখন আপনি যখন এটা নিবেন হয়তো আপনার টাকাটা ব্যর্থ যাবে, কিন্তু আপনার টাকাটা পোষাতে পারবেন না। এই জন্য বলি যখন একটা আসবেন কাজের ফিনিশিং দেখে কাজগুলো এগুলো নেওয়ার চেষ্টা করবেন। কাজের ফিনিশিং না হলে এগুলো নেওয়া প্রয়োজন নেই, কারণ আপনার টাকাটা নষ্ট হবে। যারা এর সম্বন্ধে বুঝেন না, দরকার পড়লে নাজিমুল ভাইয়ের সাথে আলোচনা করবেন, যে কোনো পরামর্শ।
হ্যাঁ ভাই, যে কোনো লোকে ব্যবসা করতে যাবে, ব্যবসা করলে আমার সাথে পরামর্শ করবে ইনশাল্লাহ। অনায়াসে অল্প করে টাকা, অল্প করে অল্প পুঁজিতে ব্যবসা করে দেবো ইনশাল্লাহ, ব্যবসা করে দেবো ইনশাল্লাহ।
ভাইয়া কেউ যদি প্রবাসী ভাইয়েরা আছে যারা এই ধরনের বিজনেস দিতে চায়, যারা আপনার কাছে কয়েকটা স্যাম্পল নিয়ে বাসা নিয়ে শুরু করলো কিন্তু মাল দিতে পারবেন।
ভাই অনেক লোক আছে প্রবাস থেকে বলে ভাই দেশে যায় কি করবো, দেশে যায় কিছু তো করার নাই, অনেক কি করে খাবো, একটা ব্যবসা করতে পারলে ভালো হইতো। দেখেন আসেন আমার কাছে, দেখেন আমি ব্যবসা জোড়াই দিব ইনশাল্লাহ। আপনার জন্য পুঁজি খাড়ায় কয়েকটা পুঁজি খাড়ায় যদি কাম ইনকাম করতে পারেন তাহলে আমার বলবেন, বলে হ্যাঁ নাজিমুদ্দিন ভাই এটা বলছে, হ্যাঁ আমি কাম করতে পারি ইনশাল্লাহ।
দেখেন আপনার এলাকায় একটা ছোট দোকান নিবেন, কয়েকটা ছোট একটা ডেকোরেশন নিয়ে সাজা রাখবেন, এখানে মাল অর্ডার হবে সাথে সাথে পাঠাতে পারবেন।
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আছে এখানে। এই যে হালায় রাখছি বাস ওকে, এর মধ্যে কোনো ইয়া নাই, এই খালি ফালায় রাখছি, দেখছেন, এই খালি ফালায় রাখছি, বসে থাকবে একবারে ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু এই যে ভিতরে কাজগুলো আসলে কিরকম হয় আমরা কিন্তু সবসময় দেখাতে পারি না, এই জন্য কিন্তু আপনাদের দেখানোর জন্য একটা স্যাম্পল রাখছি ইনশাল্লাহ।
এই দেখেন
যদি আপনি কাজগুলো একটু দেখেন অনেক সুন্দর এবং কোয়ালিটিফুল, আপনি এখান থেকে হয়তো বুঝবেন না, যখন একটা মাল কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু বুঝতে পারবেন আসলে কাজটা কিরকম হয়। এই পাশে যদি কাজটা একটু দেখায় মাশাআল্লাহ খুব চমৎকার লাগছে।
অনেক অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
মানে যখন একটা কাজের ফিনিশিং হয়, রং করবেন, তখন বাড়িটা আসলে ফুটে ওঠে আর কি। আপনার রাজউকের যে ডিজাইন গুলো খুঁজেন, যে আসলে টিভির মধ্যে দেখেন বা বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন বড় বড় বাড়িগুলো দেখেন, আসলে বাস্তবে এইগুলোর মাধ্যমে তৈরি হয়, তাই না?
এখানে আছে একটা সুন্দর ডিজাইন। জি জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দেখেন আমি যদি আর ভিতরে কালেকশন দেখাই, তাই এখন অসংখ্য ডিজাইন আছে নতুন নতুন 2025 সালের সেপ্টেম্বর মাসের অক্টোবর মাসের নতুন নতুন ডিজাইন গুলো তারা নিজের হাতে তৈরি করছে। এই ফিনিশিং গুলো কিন্তু ফুটে উঠে আর কি।
এই যে মালগুলা ভাই নিজে তৈরি করছি, এই যে এগুলা,
আচ্ছা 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 ভাই, এইগুলো তো রং করলে আরো সুন্দর লাগবে, তাই না?
এই মালগুলা নিজে তৈরি করছি, নিজে তৈরি করে এই মালগুলা বানাইছি। এই নতুন পিলা আমার প্রায় অনেক দিন লাগে গেছে, প্রায় 2 মাস লাগে গেছে আমার তিনটা পিলা বানাইতে। এটা পিলা দেখেন কত সুন্দর ইনশাল্লাহ, দেখছেন কত সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ যদি এই ধরনের ডিজাইন বানায় নিতে চান বা নিতে চান বা পিস প্রতি নিতে চান, আসতে পারবেন, আপনার নেওয়া কষ্ট হয় কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, তাই না ভাইয়া?
জি ভাই, যে কোনো সময় পেয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
এই যে এই ডাইস গুলা, মানে এই ডাইস গুলা কিন্তু যে বাসায় কানিসের যে ডিজাইন গুলা ভিতরে কাজ জিপসনের কাজে।
জিপসনের কাজের, এগুলো জিপসনের কাজের। এই যে এটা হলো অ্যারাবেঞ্জি ডিজাইনের কাজের, এই যে এটা এখানে আছে, এখানে এটা হলো সব জিপসের কাজের মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে জিপসনের আইটেমও তারা বিক্রি করে, অনেক সময় বিজনেস করতে চান কিন্তু জিপসনের আইটেম গুলো কোথা থেকে পাবেন খুঁজে পাচ্ছেন না।
জিপসি যে কোনো
এগুলো একটা ছাদের মাঝের অংশটা ফ্যানের অংশ থাকে আর কি।
উপরে ফ্যানের অংশটা। জি জি।
দেখেন খুব চমৎকার চমৎকার ডিজাইন গুলো তাদের কাছে অ্যাভেলেবেল আছে। যদি কেউ পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে তাদের যোগাযোগ করতে পারেন। আমি ভিডিওটা শেষ করতে যাচ্ছি, কারণ বেশি লম্বা ভিডিও আপনি দেখতে পছন্দ করেন না বা আপনার ভালো লাগে না, এই জন্য বলি স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সবসময় যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের নামাজ পড়বেন, নামাজ পড়ার জন্য উৎসাহ দেবেন। আসসালামু আলাইকুম।